আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা চ্যাপ্টার ওয়ান স্থানাঙ্ক রূপান্তর এই অধ্যায়ের ধারাবাহিক ম্যাথ করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা কয়েকটা ম্যাথ সমাধান করব। প্রথমে দেখব তেইশের এক নাম্বার, আমরা তিতাস পাবলিকেশন অনুযায়ী পড়াইতেছি, ঠিক আছে? তো এই তিতাস পাবলিকেশনে এই নাম্বারে এই ম্যাথটা পাবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি বলতেছে, নিম্নের সমীকরণ থেকে একঘাত বিশিষ্ট পদগুলি অপসারণ করো। তাহলে একঘাত বিশিষ্ট পদ অপসারণ করতে হবে। এখন এখানে আমাদের একটা সমীকরণ দেওয়া আছে কি, x square plus two x y plus three y square আর plus two x plus four y minus one equal zero. এই সমীকরণটার হচ্ছিল একঘাত বিশিষ্ট সমীকরণ পদটা অপসারণ করতে হবে, ঠিক আছে? একঘাত বিশিষ্ট পদ বলতে কি, এই যে এটার উপর পাওয়ার যেটা সেটা হচ্ছে ঘাত, ঠিক আছে? তাহলে এখানে এক্স এর উপর ওয়ান, এখানে ওয়াই এর উপর ওয়ান, তাহলে এখানেও টু হচ্ছে, তাহলে এটাতে খালি ওয়ান আছে, এটাতে ওয়ান আছে, তাহলে এই পদগুলো অপসারণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি একুশ সালে আসছে, বিএসসি আঠারো, অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে শুরু করি। আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটু লিখবো এখানে যে প্রদত্ত সমীকরণ, তাহলে প্রদত্ত সমীকরণটা আমরা যেটা আছে সেটা আমরা লিখি। প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণটা কি সেটা আমরা তুলে নেও, x square plus two x y plus three y square plus two x minus four y minus one equal zero, ঠিক আছে? এটা হচ্ছিল সমীকরণ। তাহলে এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিলাম, এটাকে আমরা এক নাম্বার দিলাম, ওকে? তাহলে এখানে লিখবো এক নং কি, এই যে এটাকে এটাকে সাধারণ দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? সাধারণ দ্বিঘাত দ্বিঘাত সমীকরণ সমীকরণ সাধারণ একটা দ্বিঘাত সমীকরণটা কি আমরা জানি, এ এক্স স্কোয়ার, ঠিক আছে, A x square plus two h x y plus B y square plus two g x plus two F y plus C equal zero. এটা আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণ জানি। তাহলে এর সহিত তুলনা করে পাই, এর সহিত তুলনা করে পাই, তুলনা করে পাই।
ঠিক আছে, এই সমীকরণের সাথে তুলনা করবো আমরা, ঠিক আছে। সমীকরণের সাথে তুলনা করে আমরা এখান থেকে A B C F G H সবার মান বাহির করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেখান থেকে আমরা মানগুলো আগে বাহির করি। ওকে, তাহলে এখান থেকে প্রথমে এ এর মান বাহির করব। আচ্ছা, এ ইকুয়াল কি আছে দেখো তো, এ ইকুয়াল, এখন এ এ এর জায়গাত কি আছে, এক্স স্কোয়ারের জায়গাত এক্স স্কোয়ার আছে, তাহলে এ এর জায়গাত কিছু নাই বলতে ওয়ান আছে, ঠিক আছে। তাহলে সেই ওয়ানটা আমরা লিখে দিলাম, ঠিক আছে। এখন আমরা বাহির করব বি এর মান। আচ্ছা, বি ইকুয়াল কি আসতেছে দেখো তো, বি ইকুয়াল এই যে বি, বি বলতে এটা, ঠিক আছে। তাহলে বি এর জায়গাত কি আছে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গেল, তাহলে বি এর জায়গা থ্রি আছে, সেই থ্রি লিখলাম। এখন আমরা এইচ এর মান নির্ণয় করবো, এটার মান নির্ণয় করবো, ঠিক আছে। ওকে, আমরা এইচ এর মান নির্ণয় করব। আচ্ছা, তাহলে এখানে টু এইচ আছে, টু এইচ ইকুয়াল কি আসতেছে, এখানে টু আছে। তাহলে এখান থেকে আমরা যদি টু টু কাটা যায় তাহলে এটা ওরা উপর পাট কাজের ভাগ হয়ে যায়, তাহলে টু টু কাটা গেলে তাহলে কি ওয়ান হয়, এইচ এর মান পেলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে নির্ণয় করব কি জি এর মান। আচ্ছা, এই যে টু জি, তাহলে টু জি হচ্ছে লেখো টু জি, তাহলে জি এর জায়গা কি আছে, খালি টু আছে, তাহলে এটা ওটা অপোজিট পার করে দিলে গেলে জি ইকুয়াল ওয়ান হয়। আচ্ছা, জি এর মান বাইর করলাম। এখন আমরা এফ এর মান করবো, তাহলে এখানে টু এফ আছে, টু এফ ইকুয়াল এফ এর জায়গা কি আছে, মাইনাস ফোর আছে, ঠিক আছে। তাহলে মাইনাস ফোর, তাহলে এটা টু দিয়ে ভাগ করলে কত হয়, টু হয়, তাহলে এফ ইকুয়াল মাইনাস টু হয়। আচ্ছা, তারপর সি, সি এর জায়গা কি আছে, মাইনাস ওয়ান আছে, ঠিক আছে, C equal minus one. Okay, আচ্ছা, সি এর মানটা আমরা এখান থেকে বাহির করলাম। এখন যখন মান বাহির করলাম তখন আমরা কি করব, এখন আলফা বিটা হচ্ছে নির্ণয় করব, ঠিক আছে। আমরা একটা সূত্র দেখি, এই যে A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero হলে আলফা ইকুয়াল, আলফা ইকুয়াল কি half B G A B minus H square, R beta equal H G minus F divided by A B minus H square. এইটা হচ্ছে সূত্র, ঠিক আছে। এটাকে মনে রাখার হচ্ছে একটা শর্ত সূত্র আছে যে হাফ বিজি হুগলি আফা, ঠিক আছে। তাহলে প্রথমটা হাফ বিজি হুগলি আফা, আর নিচে হবে A B minus H square, দুইটাতে একই, ঠিক আছে। এটা হচ্ছে হলো আমাদের মূল সূত্র, ঠিক আছে। এই সূত্রতে আমরা এখন কনভার্ট করবো, এই সূত্রটা আমরা এখন লিখে নিব এবং সেখানে মান বসাই দেবো। ওকে, আচ্ছা, তাহলে আমরা সূত্রটা সরাসরি লিখে দিই। আচ্ছা, আমরা এখন সরাসরি লিখতে পারি, একটু লিখলেও হয় যে আলফা বিটাতে স্থানান্তর করলে একঘাত পদ অপসারণের জন্য আলফা বিটাতে স্থানান্তর করিয়া পাই, এটা লিখলেও পারি, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু লিখে দিই যে একঘাত পদ অপসারণের জন্য, যে এক ঘাত পদ অপসারণের জন্য, অপসারণের জন্য একঘাত পদ অপসারণের জন্য মূল বিন্দুকে আলফা মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে বিন্দুতে স্থানান্তর স্থানান্তরিত করা হইলে স্থানান্তরিত করা হইলে তখন স্থানান্তরিত করা হইলে কি পাবো যে আলফা, ঠিক আছে, আলফা ইকুয়াল কি আসতেছে half B G A B minus H square, A B minus H square, R bitter মান কি আসতেছে beta equal H G minus F, ঠিক আছে, divided by A B minus H square. Okay, এখন আমরা এখানে মান বসাবো। কি মান বসাবো? এই যে আমরা মান যেগুলো বেহির করলাম সেই মানগুলো আমরা এখানে ইনপুট দিব। ওকে, আচ্ছা, তাহলে এইচ এর মান কত আছে? এইচ এর মান আছে ওয়ান, তাহলে ওয়ান। এফ এর মান কত? মাইনাস টু, তাহলে মাইনাস টু। এ বি এর মান কত? থ্রি, এই যে থ্রি থ্রি, আর জি এর মান কত? ওয়ান, ঠিক আছে, three into one divided by A এর মান কত? এর মান ওয়ান, বি এর মান হচ্ছে থ্রি, আর এইচ এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে জি এর মান বসাও, জি এর মান কত? ওয়ান, আর এইচ এর মান হচ্ছে, এইচ এর মান কত? এইচ এর মান ওয়ান মাইনাস এফ এর মানটা কত? এফ এর মানটা, এ এর মানটা হচ্ছে ওয়ান ইন্টু এফ এর মানটা হচ্ছে মাইনাস টু, ঠিক আছে। আর নিচে হচ্ছে হলো এ এর মান হচ্ছে হলো ওয়ান, বি এর মান হচ্ছে থ্রি, আর এইচ এর মান হচ্ছে ওয়ান, স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, মান বসানো শেষ আমাদের। এখন আমরা সরাসরি একটু ক্যালকুলেশন করবো এখানে। আচ্ছা, এখান থেকে এটা যদি গুণ করলে কি হতে হয়? মাইনাস টু হয়, আর এখানে মাইনাস থ্রি আসতেছে, ডিভাইডেড বাই এখানে হয়ে আসতেছে থ্রি মাইনাস ওয়ান। আচ্ছা, এখানে কাজ করো, এখানে ওয়ান মাইনাসে এ মাইনাসে plus two divided by three minus one, ঠিক আছে। তাহলে এখান থেকে পাইতেছি কি minus five divided by two, আর এখানে পাইতেছি থ্রি ডিভাইডেড বাই টু, এটা আমরা পেলাম। এই আলফা বিটার মান এখান থেকে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আলফা বিটার যখন মান পেয়ে গেলাম, এখন আমরা সি ওয়ান নির্ণয় করবো, কিন্তু দ্বিঘাত সমীকরণ অপসারণ করার পর, ঠিক আছে। তাহলে আমরা একটু লিখি যে এখন এখন এক এক নম্বর যে সমীকরণ, এক এর এক ঘাতের পদগুলি অপসরণ অপসারণ করিয়া রূপান্তরিত সমীকরণ, ঠিক আছে, রূপান্তরিত সমীকরণ। তাহলে একঘাত অপসারণ করার পরে রূপান্তরিত সমীকরণটা কেমন হবে সেটা আমরা একটু দেখাই। যে আমাদের যে সমীকরণটা আছে, যে মূল সমীকরণ, ঠিক আছে, আমাদের বইতে যে সমীকরণটা দেওয়া আছে, তাহলে এখানে যেখানে দ্বিঘাত নাই, ঠিক আছে, মানে এখানে এটা এটা বাদ যাবে, এই দুইটা বাদ যাবে, আর এই ওয়ানের জায়গা হচ্ছে আমরা সি ওয়ান বসাবো, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের দ্বি হচ্ছে রূপান্তরিত পদগুলোর অপসারণ হবে, ঠিক আছে। তাহলে আমরা সরাসরি লিখি সমীকরণটা, x square plus two x y plus three y square plus c one equal zero, এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ দিলাম, ওকে। আচ্ছা, এখন যেহেতু আমরা এখান থেকে সি ওয়ান এর মান জানি না, ঠিক আছে, তাহলে আমাদেরকে সি ওয়ান এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। সি ওয়ান এর মান নির্ণয়ের একটা সূত্র আমরা জানি যে C one C one equal alpha G plus beta F plus C, এটা হচ্ছিল সি ওয়ান এর সূত্র, ঠিক আছে। তাহলে এখন আমরা এই মানগুলো এখন বসাবো, ঠিক আছে, যে মানগুলো আমরা বাহির করলাম সেসব মানগুলো হবে। তাহলে আলফার মান কি হচ্ছে minus five divided by three, ঠিক আছে, তাহলে minus five divided by two, ঠিক আছে, মান বসাই দিলাম। জি এর মানটা কত, জি এর মান আমরা বাহির করেছিলাম ওয়ান, ঠিক আছে, তাহলে ওয়ান প্লাস বিটার মান হচ্ছে three divided by two, three divided by two, আর হচ্ছে এফ এর মানটা কত, এফ এর মান হচ্ছে মাইনাস টু বের করেছিলাম, ঠিক আছে, এ প্লাস সি এর মানটা কত আছে মাইনাস ওয়ান ছিল, ওকে। আচ্ছা, মানগুলো আমরা বসাই দিলাম। এখন আমরা কি করবো, এটা একটু ক্যালকুলেশন করবো। তাহলে এটা গুণ করলে কি হয়, minus five divided by two হয়, plus two divided by three হয়। আচ্ছা, এখানে এটার সাথে গুণ করে দাও, তাহলে তিন দুগুণ ছয়, ঠিক আছে, তাহলে সিক্স, তাহলে এটা মাইনাস হচ্ছে, ঠিক আছে, সামনে একটা মাইনাস আসছে, আচ্ছা আচ্ছা minus six divided by two, ঠিক আছে, আর মাইনাস ওয়ান আসতেছে। এখন এটা যদি আমরা লসাগু করি তাহলে কি আসে দেখো তো, টু আসে লসাগু, তাহলে মাইনাস ফাইভ মাইনাস সিক্স আর এখানে মাইনাস টু পাই, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে পাওয়া যাবে হচ্ছে, ঠিক আছে, এখান থেকে তাহলে পাওয়া যাবে হচ্ছে মাইনাস তেরো ডিভাইডেড বাই টু, ওকে, এটা আমরা এখান থেকে পেলাম। এখন আমাদের কাজ কি, এখন আমাদেরকে এই যে মান বাহির করলাম সি ওয়ান এর মান, এই মানটা আমরা যে দুই নম্বর সমীকরণে ইনপুট দিব, এই যে দুই নম্বর সমীকরণে ইনপুট দিব, ঠিক আছে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পাওয়া যাবে। আচ্ছা, তাহলে দুই নাম্বার লিখলাম, দুই বা দেয়া x square plus two x y plus three y square আর সি ওয়ান এর দাঁত মান বসাও কি মাইনাস তেরো ডিভাইডেড বাই টু, এটাই, আচ্ছা এটা এটা ইকুয়াল জিরো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখান থেকে একটু কাজ করব যে আচ্ছা আমরা এখানে মাইনাস এ অংশটাকে অপর পার করে দিই খালি, তাহলে হয়ে যাবে। তাহলে x square plus two x y plus three y square, এটাকে অপোজিট পার করে দিলে পজিটিভ হয়ে যেত, পজিটিভ তেরো ডিভাইডেড বাই টু। তাহলে ইহাই নির্ণয় সমীকরণ, লেখো ইহাই ইহাই নির্ণয় সমীকরণ, এটা আমার কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা তাহলে পরবর্তী ম্যাথে যাই আমরা। এটা পরবর্তী ম্যাথ, এই ম্যাথটা হচ্ছে চব্বিশ নাম্বার, ঠিক আছে? উদাহরণ নাম্বার চব্বিশ। আমরা তিতাস পাবলিকেশন অনুযায়ী ফলো করতেছি, আপনারা তো জানেন আশা করি। আচ্ছা তাহলে চব্বিশ নাম্বার ম্যাথ কি বলতেছে যে নাইন উনিশ এক্স স্কোয়ার আর plus five x y plus seven y square minus তেরো ইকুয়াল জিরো সমীকরণ হইতে এক্স ওয়াই পদ অপসারণ করিয়া রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। এখানে এক্স ওয়াই পদ নির্ণয় অপসারণ করতে বলছে, এক্স ওয়াই পদ বলতে এই জায়গাতে খালি এক্স ওয়াই পদ আছে, ঠিক আছে, এটা অপসারণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা পাওয়া যাবে। আচ্ছা তাহলে শুরু করে দাও। তাহলে দেখো প্রদত্ত সমীকরণ লেখো, প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণটা কি? উনিশ x square plus five x y plus seven y square minus তেরো ইকুয়াল জিরো। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম, ওকে, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন এক নাম্বার দেওয়ার পরে তাহলে এক নংকে তুলনা করব, কার সাথে তুলনা করব? আমরা একটা দ্বিঘাত সমীকরণ জানি, ঠিক আছে? তাহলে এটা কি সরাসরি লিখে দাও, এটা কি সাধারণ সাধারণ দ্বিঘাত দ্বিঘাত সমীকরণ। সাধারণ দ্বিঘাত সমীকরণটা কি? A x square plus two h x y plus B y square plus C equal zero এর সহিত তুলনা, তুলনা, ঠিক আছে, তুলনা তুলনা করে পাই, লেখো করে পাই।
একটু বেশি লিখে দিলাম। এখান থেকে কি পাচ্ছি দেখো তো, এ ইকুয়াল, এই যে এ ইকুয়াল কি পাচ্ছি, এখানে উনিশ পাচ্ছি, তাহলে এ ইকুয়াল উনিশ। তারপরে two h, two h equal কি পাচ্ছি, টু এইচ ইকুয়াল ফাইভ, ঠিক আছে, তাহলে লেখো টু এইচ ইকুয়াল ফাইভ। আচ্ছা, তারপরে টু এইচ ইকুয়াল ফাইভ, তাহলে এটা ফাইভ যদি এইচ দ্বারা ইয়া করি তাহলে ফাইভ ডিভাইডেড বাই টু হয়, ঠিক আছে, ওকে, এখান থেকে এটা পেলাম। এখন বি এর মান নির্ণয় করবো, বি ইকুয়াল কত আসতেছে, বি ইকুয়াল সেভেন, কারণ বি এর সাথে সেভেন আছে, আর সি ইকুয়াল কত আসতেছে, সি ইকুয়াল মাইনাস তেরো। ওকে, মানগুলো আমরা পেয়ে গেলাম। এখন এক্স ওয়াই পদ অপসারণ করবো, তাহলে এখানে এক্স ওয়াই পদ কোথায় আছে, এটা খালি পদ আছে, ঠিক আছে, তাহলে আমরা এক্স ওয়াই পদ অপসারণ করবো। আচ্ছা, তাহলে এক্স ওয়াই পদ অপসারণ, এক্স ওয়াই পদ অপসারণের পর এক নং সমীকরণের সমীকরণের রূপান্তরিত রূপান্তরিত সমীকরণ, তাহলে রূপান্তরিত সমীকরণটা কেমন হবে, A one x square plus B one y square minus তেরো ইকুয়াল জিরো। এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ দিলাম। এটা কিভাবে হয়েছে দেখুন, যে এটাকে আমরা এ ওয়ান ধরে নিয়েছি, ঠিক আছে, আমরা যে মানটা আছে মানে এক কথা উনিশে এ ওয়ান আর ফাইভ হচ্ছে বি ওয়ান, ফাইভ বলতে এটা সেভেন হচ্ছে বি ওয়ান ধরে নিয়েছি, যেহেতু এটা পদ অপসারণ তাহলে এটা বাদ দিতে হবে, ঠিক আছে, তার তেরো তেরো তো থাকতেছে, ওকে, এটা ইকুয়াল জিরো পেলাম। এখন আমরা অপরিবর্তক হচ্ছে উপপাদ্য থেকে শিখে আসছি, ঠিক আছে, তাহলে আমরা একটু লিখে দিই অপরিবর্তক উপপাদ্য অনুসারে, এটা থিওরাম তিন যেটা আমরা পড়াইছিলাম, ঠিক আছে, প্রথম লেকচারে। আচ্ছা, অপরিবর্তক উপপাদ্য অনুসারে অনুসারে তাহলে অপরিবর্তক উপপাদ্য অনুসারে কি পাই আমরা একটু দেখি, যে এ ওয়ান, আচ্ছা A one plus B one equal A plus B, ঠিক আছে, তাহলে এ এর মান আমরা নির্ণয় করেছিলাম, এ এর মান কত উনিশ, তাহলে এ এর মান হচ্ছে উনিশ প্লাস হচ্ছে বি এর মান হচ্ছে সেভেন, তাহলে উনিশ আর সেভেন কত হয় ছাব্বিশ। ওকে, এটা পেলাম এখান থেকে আমরা। আর একটা উপ ইয়া শিখছিলাম যে আমরা একটু দেখাই যে এ ওয়ান A one B one equal A B minus H square, ঠিক আছে? এই একটা সূত্র শিখছিলাম অপরিবর্তক উপপাদ্য থেকে, ঠিক আছে? তাহলে এ এর মান কত? উনিশ, বি এর মান কত হচ্ছে সাত minus five divided two whole square, একশো তেত্রিশ মাইনাস এখানে পঁচিশ ডিভাইডেড বাই ফোর, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা যদি লসাগু করি তাহলে ফোর যদি লসাগু হয় এখানে পাঁচশো বত্রিশ হয়, মাইনাস টোয়েন্টি ফাইভ হয়। ওকে, তাহলে এখান থেকে আমরা পাইতেছি কি পাঁচশো সাত ডিভাইডেড বাই ফোর। আচ্ছা, পাঁচশো সাত ডিভাইডেড বাই ফোর পাইতেছি। ওকে, আচ্ছা, আরেকটা অংশ আমরা লিখতে হবে যে A one one plus B one লিখতেছি, তাহলে A one minus B one একটা লাগবে আমাদেরকে, তাছাড়া আমরা সমাধান করতে পারবো না, ঠিক আছে? তাহলে এ ওয়ান বি ওয়ান নির্ণয়ের জন্য আমরা একটা সূত্র জানি। কি সূত্র? যে সূত্রটা হচ্ছে A minus B whole square equal, ঠিক আছে, মানে আমরা এর হিসেবে এ ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে, A one B one whole square equal কি A one plus B one whole square minus four A B, ঠিক আছে? একটা সূত্র আমরা এখান থেকে জানি। এখন আমরা এটাকে যদি আমরা রুট করে দিই তাহলে কি আসতেছে A one one minus B one equal root over A one one plus B one whole square minus four A B, ঠিক আছে? এটা এখান থেকে আমরা পেলাম। আচ্ছা, এখন এটা পাওয়ার পরে কি করবো, এটা এটাকে এখন মান বসাবো, ঠিক আছে? তাহলে এ ওয়ান এর মান কত? এ ওয়ান এর মান হচ্ছে এ ওয়ান প্লাস বি ওয়ান এর মান নির্ণয় করেছে ছাব্বিশ, ঠিক আছে? তাহলে ছাব্বিশ এর উপর স্কোয়ার মাইনাস ফোর থাকতেছে এ বি, এ বি এর মান কত? ফোর তো থাকতেছে এ ওয়ান বি ওয়ান এর মান, ঠিক আছে? আচ্ছা, এ ওয়ান বি ওয়ান এর মান এখানেও কিন্তু আমাদেরকে এ ওয়ান লেখা রাখতে, এ ওয়ান বি ওয়ান, ঠিক আছে, এ ওয়ান বি ওয়ান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছিল এ ওয়ান বি ওয়ান এর মান কত, এই যে বাহির করেছে পাঁচশো সাত ডিভাইডেড বাই ফোর, ঠিক আছে? তাহলে পাঁচশো সাত ডিভাইডেড বাই ফোর, ওকে। আচ্ছা, এখান থেকে আমরা সরাসরি লিখতে পারি কিভাবে, দেখুন যে এটাকে আমরা স্কোয়ার করব, ঠিক আছে? এটাকে স্কোয়ার করলে কত হয়, ঠিক আছে, ছয়শো ছিয়াত্তর হয়, মাইনাস এখানে ফোর ফোর কাটা গেলে তাহলে পাঁচশো সাতই থাকতেছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা সরাসরি লিখতে পারি একশো উনসত্তর বাদ দিলে, ঠিক আছে? তাহলে এটাকে যদি রুট করা হয় তাহলে তেরো আসে, ওকে। এখন আমরা এই কয়টা মান পেয়ে গেলাম। এখন আমরা একটু কাজ করব যে একবার আর এটা এটা আর এটার কাজ করব, এটা এটা আর এটা হচ্ছে যোগ করব বিয়োগ করব, ঠিক আছে? তাহলে দুইটা কাজ করলে আমাদের হয়ে যাবে। তাহলে যোগ, প্রথমে যোগ করে পাই, তাহলে যোগ করে পাই, তাহলে যোগ করে কি পাবো দেখি, এই যে A one plus B one equal কত হচ্ছে ছাব্বিশ, তাহলে এটা লিখি A one plus B one equal twenty six. তারপরে কি A one minus B one equal কত পাচ্ছে তেরো, তাহলে A one minus B one equal কত তেরো। তাহলে এটা যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে এটা এটা কাটা যায় টু এ ওয়ান আসে, ঠিক আছে, এটা ইকুয়াল ছাব্বিশ আর তেরো হচ্ছে উনচল্লিশ হয়, তাহলে এ ওয়ান ইকুয়াল হচ্ছে উনচল্লিশ ডিভাইডেড বাই টু আসে। আচ্ছা, এটা গেল। এখন বিয়োগ করে বিয়োগ বিয়োগ করে পাই, বিয়োগ করার পরে কি পাবো দেখুন যে এটা আমরা লিখবো, ঠিক আছে, A one plus B one equal twenty six, A one minus B one equal কত তেরো। তাহলে যদি বিয়োগ করা হয় তাহলে এখানে চিহ্নের সব পরিবর্তন হয়, তাহলে এখানে মাইনাস, এখানে পজিটিভ, এখানে নেগেটিভ হয়, ঠিক আছে, ওকে। তাহলে এখান থেকে যদি বাদ দেওয়া হয়, এটা এটা কাটা গেলে তাহলে two B one, two B one equal কি এখান থেকে পাচ্ছি, এটা বাদ যদি দাও তাহলে আসতেছে তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে তেরো, তাহলে বি ওয়ান ইকুয়াল কত পাচ্ছি তেরো ডিভাইডেড বাই টু। ওকে, তাহলে এ ওয়ান এর মানও পেলাম এখান থেকে, বি ওয়ান এর মানও পেলাম, ঠিক আছে, তাহলে এই দুইটা মান আমরা এখান থেকে পেয়ে গেছি। এখন আমরা কি করব, এ ওয়ান বি ওয়ান এর মান হচ্ছে দুই নম্বর যে সমীকরণটা লিখেছিলাম সেই দুই নম্বর সমীকরণে আমরা ইনপুট দিব, ঠিক আছে। তাহলে দুই নম্বর সমীকরণটা সরাসরি আমরা লিখি, তাহলে এ ওয়ান বি ওয়ান এর মান লেখো, এ ওয়ান ও বি ওয়ান এর মান এর মান দুই নং সমীকরণে বসাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই বসিয়ে পাই। আচ্ছা, তাহলে দুই নম্বর সমীকরণটা কি ছিল, এই যে এ ওয়ান বি ওয়ান, ঠিক আছে, এখানে এ ওয়ান এর মান বসাবো, বি ওয়ান এর মান বসাবো, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে অতএব তাহলে এ ওয়ান এর মান কত, উনচল্লিশ divided by two x square plus ওই ওয়ানে প্লাস তেরো ডিভাইডেড বাই টু বি ওয়ানের মান ওয়াই স্কোয়ার আর ইকুয়াল মাইনাস তেরো ইকুয়াল জিরো, ঠিক আছে। এখন যদি আমরা উভয় পক্ষকে টু ডিভাইডেড বাই তেরো দ্বারা ভাগ করি, তাহলে এখানে লিখে দিই যে উভয় পক্ষকে আচ্ছা টু ডিভাইডেড বাই তেরো দ্বারা ভাগ দ্বারা ভাগ, ওকে, এটা লিখে দিলাম। তাহলে যদি ভাগ করি তাহলে কি আসতেছে, তাহলে তিন তেরো উনচল্লিশ, তাহলে কি আসতেছে থ্রি, ঠিক আছে, তাহলে থ্রি এক্স স্কোয়ার আসতেছে। এখানে যদি ভাগ করা হয় তাহলে তেরো ডিভাইডেড টু চলে গেলে সরাসরি ওয়াই স্কোয়ার থাকতেছে, ঠিক আছে, ওয়াই স্কোয়ার, আর এখানে তেরো তেরো কাটা গেলে তাহলে টু থাকতেছে, ঠিক আছে, তাহলে টু ইকুয়াল জিরো। ওকে, তাহলে ইহাই নির্ণয় ও সমীকরণ, ঠিক আছে, তাহলে লেখা দাও ইহাই নির্ণীয় সমীকরণ।
সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। দেখা হবো পরবর্তী ক্লাসে। ততদিন পর্যন্ত আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকবেন। আর আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেল আপনাদেরকে Paid Course দিয়ে যাচ্ছে খুবই সামান্য মূল্যে। এই পেইড কোর্স নিতে আমাদের ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এ বিভিন্ন ডেমো ক্লাস দেখে তারপরে আমাদের কাছ থেকে কোর্সগুলো নিতে পারেন। তাই দেরি না করে হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে যুক্ত হন এবং আমরা যেই এই নিয়মটা ফলো করতেছি, যেটা পনেরো দিন পর পর পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার আগে আমরা প্রস্তুতিমূলক পরীক্ষা নিয়ে আপনাদেরকে সেভাবে তৈরি করে এই ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত করব, ঠিক আছে? যার কারণে আমরা বলতেছি যে আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের এর পেইড ব্যাচে যুক্ত হন। তে আজকের মতো এখানে সমাপ্তি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।